আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন।
কে ফোন করছে?
কে আবার? টনি।
তুমি কেন যে ওকে সহ্য করো সেটাই বুঝি না। ডিভোর্স দিয়ে দিবা?
ডিভোর্স তো দিতেই হবে, না হলে তোমাকে বিয়ে করব কিভাবে?
তাই?
তাই মানে ওকে ডিভোর্স দিয়ে দিলে তুমি আমাকে বিয়ে করবে না নাকি?
এসব তুমি কি বলছো? তুমি কালকে ওকে ডিভোর্স দাও, আমি পরশুদিন তোমাকে বিয়ে করে নেবো।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ গো সত্যি।
আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই জানো, আমার বিয়ে হয়ে গেছে জানা সত্ত্বেও তুমি আমাকে এত ভালোবাসো। এই জানোয়ারটা এত খারাপ না, একবার ফোন কেটে দিলে যেন বুঝতে পারে না।
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন তিনি এই সময় আপনার কলটি নিতে পারছেন না।
লেবির কত করবি কর।
কি করলা?
ব্লক করে দিলাম।
ঠিক করেছো, আর কোনোদিন ছাড়াবা না। তোমার বোনের নাম্বারে যদি ফোন করে তোমার বোনকে বলে দেবা নাম্বারটা ব্লক করে দিতে।
আচ্ছা ঠিক আছে, এই লাও।
চাউমিন খেতে ভালো লাগছে না।
হেমা কেন?
আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে।
তোমার না সব সময় দুষ্টুমি, এখানে হবে না।
প্লিজ।
না।
প্লিজ।
না।
প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক। চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক।
ঠিক আছে,
চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এই তো লাইক করে দিচ্ছি।
কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক।
ঠিক আছে,
চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এই তো লাইক করে দিচ্ছি।
কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক।
ঠিক আছে,
চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এই তো লাইক করে দিচ্ছি।
কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক।
ঠিক আছে,
চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এই তো লাইক করে দিচ্ছি।
কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিচ্ছেদ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না প্রিয় দর্শক।
ঠিক আছে,
চলুন ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এই তো লাইক করে দিচ্ছি।
কবে কোথায় কোন চ্যানেলে আপলোড করা হবে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কমেন্টগুলি পরের ভিডিওতে হাইলাইট করা হবে। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং কে কে আছে এই নাটকের মধ্যে, পার্ট 2 এ কে কে থাকবে সব কিছু জানিয়ে দেবো আজকের বিস্তারিত। পার্ট 1-এ যারা দেখেছেন এবং পার্ট 2 এর জন্য যারা অপেক্ষা করছেন খুব শীঘ্রই আসতে চলেছে। আগের কিছু পার্ট 1, পার্ট 3 এবং পার্ট 4 বাকি আছে, সেগুলি না আসা পর্যন্ত বিচ্ছেদের পার্ট 2 আপলোড করা হবে না। এখনও পর্যন্ত এডিটিংয়ের কাজ চলছে, খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন।